কাছে কি অনুমতি নিয়েছিল না পারমিশন দিয়েছিলেন আপনি পুকুর বুতবার? তাহলে যা এলাকা তো আপনার, এলাকা তো আপনার, আপনি তো কমিশনার 1 নম্বর ওয়ার্ডের।
দুবরাজপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের মাজুরিয়া গ্রামের আদিবাসী পাড়ায় জমি দখল করে বিক্রি করার অভিযোগে বিক্ষোভ দেখান আদিবাসীরা। পাশাপাশি ওই এলাকায় একটা জলাশয় বুজিয়ে ফেলা হয়েছে বলে অভিযোগ আদিবাসীদের, যার জন্য এলাকায় রয়েছে উত্তেজনা। ঘটনাস্থলে আসে দুবরাজপুর থানার পুলিশ। আদিবাসীরা ৫ দিন ধরে আটকে রেখেছেন একটা জেসিবি মেশিন। এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষদের হুমকি দিয়ে জমি দখলের চেষ্টা করছে জমির মালিক থেকে শুরু করে জমি দালালরা। তীর, ধনুক, দা, কুড়ুল, ঝাঁটা নিয়ে আদিবাসী পুরুষ ও মহিলারা বিক্ষোভ দেখান। দিশম আদিবাসী গাঁওতার উদ্যোগে এই বিক্ষোভ কর্মসূচি হয়। শুধু তাই নয়, যে জায়গাটা বর্তমানে ড্রেসিং করা হয়েছে ওই জায়গাটা ছিল চাষযোগ্য জমি। তাছাড়াও বর্গাদারদের ভয় দেখিয়ে টিপসই নেওয়ার অভিযোগ জমির মালিকের বিরুদ্ধে। আদিবাসীদের অভিযোগ, প্রায় ২৫ বিঘা জমি দখল করে নেওয়ার চেষ্টা করছে জমির মালিক। ওই ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরকে ঘিরে ক্ষোভ দেখান আদিবাসীরা।
হচ্ছে আপনার এলাকায় এরকম হচ্ছে।
না, এখানে কোনোদিন আসে নাই। ফালতু কথা কেন বলছো? আমাকে কেউ জানায় না, প্রথম আসছে।
এইখানে এখন দীর্ঘকাল ধরে, দীর্ঘকাল ধরে,
কে? আমি
দীর্ঘকাল ধরে
ফালতু কথা বলছো, ফালতু কথা কেন বলছো?
এখানে। দাঁড়াও, একটা কথা বলি, শোনো।
যদিও কাউন্সিলর বনমালী ঘোষ জানান, এই বিষয়ে তাকে কেউ কিছুই জানায়নি, জানার পরেই ছুটে গিয়েছেন। আইনগতভাবেই জমির মালিককে কাজটা বন্ধ রাখতে বলা হয়েছে এবং পৌরসভার পক্ষ থেকে নোটিশ করে জলাশয়টা খনন করার ব্যবস্থা করা হয়েছে। মালিকের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
হ্যাঁ, আমি বনমালী ঘোষ, ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আজকে একটা ঘটনা ঘটেছে আমারই ওয়ার্ডে, তালবেড়া পাড়া, ১ নম্বর আদিবাসী পাড়া। সেখানে একটা ঘটনা ঘটেছে। আদিবাসী সম্প্রদায় এবং যাদের জমি আছে সেই জমির লোকের মধ্যে একটা গণ্ডগোল সৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সব যাওয়াতে মিডিয়া আমরা সব যাওয়াতে সেটা আপাতত বন্ধ আছে ওখানে। তো জায়গাটা জানতে পারলাম, আমি রেকর্ড সার্চিং করে দেখলাম ওটা মালিকানা ল্যান্ড, 4টে ল্যান্ড, 4টে দাগ নাম্বার আছে, 4টা দাগ নাম্বারের মোট পরিমাণ 5 একর 20 শতক। তো তার মধ্যে দেখলাম একটা ডোবা ছিল হিট, সেই হিটটাকে দেখলাম ওখানকার যারা জমিটার মালিকরা তারা ওটাকে ভুতিয়ে দিয়েছে এবং সেইটা আমরা আইনগতভাবে আমাদের পৌরসভার তরফ থেকে ওই কাজটা সম্পূর্ণ বন্ধ রাখার আমরা মালিককে নোটিশ করেছি এবং আমরা যাতে এই পুকুরটাকে আবার খনন করা যায় তার জন্য আমরা মালিককে নোটিশ করে ডাকা হয়েছে পৌরসভাতে। আমরা 2-4 দিনের মধ্যে তার মালিকের বিরুদ্ধে আমরা পৌরসভাগতভাবে আমরা ব্যবস্থা নেব। এবং সম্ভবত জানতে পারলাম যে ওই রেকর্ড অনুযায়ী যে জায়গাটা ওনারা এখন ড্রেসিং লেভেল করেছে সেটাও বন্ধ রাখা হয়েছে এবং আমরা ওই জায়গাটা মালিকানা রেকর্ড আমরা বিএলও অফিসে বার করতে দিয়েছি। আমরা 2-1 দিনের মধ্যে আমরা ডিটেলস আরও কিছু জানতে পারবো।
যদিও জমির মালিক দীপঙ্কর দে জানান, ওই এলাকার 5.2 একর অর্থাৎ প্রায় 16 বিঘা জমি তার দাদুর নামে রয়েছে। ওরা বেআইনিভাবে দখল করতে চাইছে। জলাশয়টা আবার খনন করে দেব, আমরা কাউকে হুমকি দিইনি।
হলো সম্পত্তিটা আমার দাদুর সম্পত্তি, ঠিক আছে। দাদু মারা গেছেন, আমার বাবারাও মারা গেছেন, বর্তমানে আমরা মালিক, ঠিক আছে। আর ওটা আমাদের মানে অর্থনৈতিক অবস্থা খারাপ জন্য আমরা জমিটা বিক্রি করতে ইচ্ছুক, সেই জন্য আমরা জেসিবি লাগিয়েছিলাম। যদি ভুলবশত যদি পুকুরটা ওটা হিটটা ছিল না, ওটা আমার দাদুরাই চাষের সময় একটু কুড়িয়েছিল, সারা বছর জল থাকে না, চাষও দীর্ঘদিন চাষ হয় না। আমি আমার জ্ঞান অবস্থা আমি চাষ দেখি না এখন মতো, আর ধানও কোনোদিন পাইনি, ঠিক আছে। আর ধরুন জেসিবি চালাতে যদি মাটি পড়ে থাকে, যদি পুকুর হয়ে থাকে আমরা ওটা পুকুর কুড়িয়ে দেবো, ওটা আমাদের কোনো দ্বিমত নয়। কিন্তু আমার সম্পত্তি আমাকে রিকভার, আমার প্রশাসনের একটা অনুরোধ যে আমার সম্পত্তি আমার ফেরত দেওয়া হোক। ওরা বেআইনি বা দখল করে দেবো কেন? আমার সম্পত্তি, আমার দাদুর সম্পত্তি, আমার পৈতৃক সম্পত্তি, আমার বাড়িতে হ্যান্ডিক্যাপ মেয়ে আছে, আমার বাড়ি ভেঙে পড়ছে, বাড়ির সংস্কারের জন্য আমাদের অর্থনৈতিক অবস্থা খারাপ জন্য আমরা জমি বেচতে চাইছি আমরা, তাই আমার বাধাতে সৃষ্টি করছে। আমরা প্রশাসনের কাছে একটা অনুরোধ, আমাদের সম্পত্তি রিকভার করে দেওয়া, আমাদের বিক্রি করবো, আমাদের পয়সার দরকার, আমরা ফিনান্সিয়াল দুর্বল।
কতটা জায়গাটা কতটা
জায়গার পরিমাণ যে 5.2 একর।
সঙ্গে পুকুরটা ছিল?
পুকুর তো নয়, ওরা দাদুরা ওরা ছোটো ছোটো দাদুরাই খাল করেছিল, জল লাগাই জল থাকতো না, ওই 1-2 মাস জল থেকে জল বন্ধ, চাষও হয় না, তাও চাষ হয়নি কোনদিন। আমি দখল করতে চাইছি, আমরা দখল করতে দেবো না, আমাদের সম্পত্তি আমরা রিকভার নেবো। যদি আমাদের বেশি যখন ভুল হয়ে থাকে আমরা ভুলটা সংশোধন করে নেবো, এবং আমি নিয়ে মাপ করে দেখে নিই, যদি আমরা কারো জায়গায় বাড়তি নেবো না আর কারো বাড়তি দেবো না ওটা।
তা আমাদের এখানে যে দীর্ঘদিন থেকে যে জমি, আমাদের যে দখলিত জমি বা জমির মালিক, এই আশেপাশে যে জমির মালিক আছে, সেই জমির মালিক সে তাদের নামে রেজিস্ট্রি করা পুকুর আছে, সেই পুকুর ভুতিয়ে আমাদের এখানে জমি জায়গা দালালরা এসে, সেই দুষ্কৃতীরা এসে সেখানে জমি জায়গা কেনাকাটা চলছে। বা আমাদের যে বাপদাদুর আমল থেকে যে জমি জায়গা আমাদের যে দখল করে রেখেছি আমরা, সেগুলো জমি দালালরা এসে আমাদেরকে আদিবাসী সম্প্রদায়ের মানুষকে যদি বলছে যে এটা আমার জমি, সেই জমির দালাল বলছে কি, বলছে আপনার পেপারস আছে তো দেখান, আর না হলে আপনি এখান থেকে সরে যান।
হ্যাঁ, আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে। সেই জমির মালিক বা জমির যে দালালি, জমির যারা নিতে এসছে সেই দালাল। হ্যাঁ, আমরা জেসিবি আটকিয়েছে আজ 5 দিন আগে, জেসিবি 5 দিন আগে থেকে আটকিয়ে রেখেছি। জেসিবি এখনও এখানে আটকাই না আছে, আমরা রেখেছি। হ্যাঁ, পুকুর বুঝিয়ে দেওয়া হয়েছে এবং সেই আমাদের যে জমি আছে সেই জমিগুলোও ওরা ড্রেসিং করেছে সমস্ত। হ্যাঁ, সেটা ওনার ছেলে বলল যে ওনার বাবা দীর্ঘদিন থেকে চাষ করে এসছে। সেই ছেলে বলছে আমরা বিক্রি করব না, আমরা 2 বছর থেকে জল পানি ভালো হয় নাই, তাই চাষ হয় নাই। যে জমির মালিক বলছে আমরা বিক্রি করব, বাবা বলছে, ছেলে বলছে আমরা বিক্রি করব না। ছেলে কথা বলে মালিকদের সঙ্গে, ছেলে তখন ছেলেকে জমির মালিক বলে আপনাকে চিনি না। সে বাবাকে ডেকে নিয়ে যায় তাদের বাড়িতে, তাকে জোর করে টিপসই দিয়া করিয়েছে। সরকারি জায়গাও আছে আর মালিকানাও কিছু আছে। আমরা চাইছি এই প্রজেক্ট বা এই কারখানা আমরা এখানে কিছু হতে দেব না।
মানে মালিকানা জায়গাটা তো বিক্রি করতে পারে মালিক।
হ্যাঁ, সে বিক্রি করতে পারে, কিন্তু মালিকানা যে জমি, যে পুকুর আছে, সে কি ভূত না তার আইন আছে?
সরকারি জায়গাটা কি চাইছেন যে ওটা যেন ছেড়ে দেয় তারা?
হ্যাঁ, তারা যেন সরকারি জায়গা ছেড়ে দেয়, আমরা যেটা কারবার করছিলাম আমাদের থাকবে সেটা।
বিশেষ করে এটা দুবরাজপুর ব্লক এরিয়া, 1 নম্বর পৌরসভা ওয়ার্ড। এই জায়গায় দীর্ঘকাল ধরে মাঞ্জুরিয়া এলাকায় আদিবাসীরা বসবাস করেন। এই আদিবাসী সম্প্রদায় বসবাস লাগোয়ায় কিছু সৌন্দর্য ফুটবল গ্রাউন্ড আছে। সেই গ্রাউন্ডের সামনে অপোজিটে একটা পুকুর ছিল। সেই পুকুরটাকে অবৈধভাবে, অনৈতিকভাবে সেটাকে ভুতিয়ে দেওয়া হয়। সেই পুকুরে আমাদের গরু ছাগল পানীয় জল পান করে। সেই পুকুরে আমরা স্নান টানও করতাম। সেই পুকুরটাকে ভুতিয়ে আমাদের ফুটবল গ্রাউন্ডের অপোজিটেই 25 বিঘে, এই মুহূর্তে জানা গেছে গ্রামবাসীর কাছে যে 25 বিঘের মতন জমি তারা ড্রেসিং করে রাস্তা বানিয়ে, ড্রেন বানিয়ে, প্লট প্লট ভাগ করে নিয়েছে, বিক্রিও হয়েছে নাকি শুনেছি গ্রামবাসীর কাছে। তারপরে এটার মধ্যে কি হচ্ছে না হচ্ছে এটা কিন্তু এই স্থানীয় লোক এবং গ্রামের লোক যারা গ্রাম লাগোয়ায় যেটা হচ্ছে এখানে কলকারখানা না কি প্রজেক্ট হচ্ছে সেটা কিন্তু জানা নেই।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, বীরভূমের খাস খবর।